যুক্তরাষ্ট্র-চীন বাণিজ্য যুদ্ধ, বাংলাদেশের ব্যবসার নতুন চ্যালেঞ্জ ও সুযোগ। যুক্তরাষ্ট্র আর চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ এখন বিশ্বব্যাপী অর্থনীতির এক বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। এই টেনশনের মাঝেই বাংলাদেশও অবশ্যম্ভাবীভাবেই প্রভাবিত হচ্ছে। চীনের উপর যুক্তরাষ্ট্রের কঠোর শুল্ক আরোপের ফলে আমেরিকান ব্যবসায়ীরা এখন নতুন উৎস খুঁজছেন। সেই সুযোগকে কাজে লাগাতে বাংলাদেশি ব্যবসায়ীরা নিজেদের প্রস্তুত করে নিচ্ছেন। বিশেষ করে তৈরি পোশাক খাতে আমেরিকার বড় চাহিদা বেড়েছে, কারণ আমেরিকা চীনা পণ্যের উপর শুল্ক বাড়ানোর কারণে কিছু অর্ডার এখন বাংলাদেশে স্থানান্তরিত হচ্ছে। তবে শুল্ক বৃদ্ধির চাপ বাংলাদেশকে পুরোপুরি ফায়দা নিতে দিচ্ছে না। কিছু পণ্যের ক্ষেত্রে শুল্ক বেড়ে যাওয়ায় মার্জিন কমেছে, যেমন চামড়া, চা ও অন্যান্য কিছু রপ্তানি পণ্যে নেতিবাচক প্রভাব পড়েছে। বাংলাদেশ সরকার এখন বাণিজ্যিক কৌশলগুলো বদলাতে শুরু করছে, যাতে নতুন বাজার খুঁজে পাওয়া যায় এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা যায়। এছাড়াও উদ্যোক্তারা চাইছেন প্রযুক্তি ও মান উন্নয়নে বেশি জোর দিয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকতে। সুতরাং যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধে বাংলাদেশের জন্য রয়েছে চ্যালেঞ্জের সঙ্গে নতুন সুযোগ। দেশের ব্যবসায়ীরা কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবে, সেটাই আগামী দিনের বড় প্রশ্ন। Umme Habiba Shibli, Doyel news.